বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ চা চক্রে এসে মন্ত্রী Firad Hakim এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সমাজ বিরোধী আখ্যা দিলেন এবং দুই নেতাকে এক ঘরে করে রাখার পরামর্শ দিলীপ ঘোষের।
দুর্গাপুরের রাজীব গান্ধী স্মারক ময়দানে প্রাতভ্রমণে বেরিয়ে কিছু কথা বললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি বলেন, আপাতত আমরা সবাই সাধারণ কর্মী, আমি জানি না দলের কি কর্মসূচি হচ্ছে। আমি যখন গ্রামে গঞ্জে যাই তখন সাধারণ কর্মীদের সাথে কথা বলি, তাদের খোঁজ খবর নিই। পশ্চিমবাংলায় যে পার্টির সরকার চলছে তাদের আইন কানুন সবই আলাদা। ভারতের সঙ্গে কম, ওরা বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে বেশি থাকে। শামশেরগঞ্জে যারা উত্তেজনা ছড়িয়েছে, টিএমসির নেতারা অশান্তি তারাই তৈরি করেছে, এটাই ওদের রাজনীতি, মন্তব্য দিলীপ ঘোষের।
বানিয়ে দেন, সাংসদ বানিয়ে দেন, গুজরাটে বিজেপি করতে হবে তাই ধরে নিয়ে গেল। যে লোকটা জেল খাটা, যারা মিথ্যাবাদী, তাকে আপনি আপনার মেজরিটি আছে বলে বানিয়ে দিচ্ছেন, তো তার কাছ থেকে আর কিছু আশা করা যায় না নূতন। এই ধরনের লোকেরা আজ রাজনীতিতে বেশি পরিমাণে আসছে, টিএমসি পুরো রাজনৈতিক কালচারটাকে প্রদূষিত করে দিচ্ছে। আমি জানি না পার্টির কি কর্মসূচি হচ্ছে, এখন তো নির্বাচন চলছে, এখনো কমিটি হয়নি পুরো আমাদের জেলাগুলোতে, তখন নির্বাচনী কর্মসূচি বা রাজনৈতিক কর্মসূচি হবে। আমি তো গ্রামে গঞ্জে যাই যখন যেখানে সেখানে সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করি, কথাবার্তা বলি, তাদের মন মেজাজে খোঁজখবর নিই। পার্টি আমরা সবাই সাধারণ কর্মী, যাকে যে কাজ দেবো আমরা সেটা করবো। আপাতত সবার সঙ্গে যোগাযোগ রাখাটা আমার মনে হয়েছে কাজ, কারণ এরা বেশিরভাগ সময়ই আমি যখন সভাপতি ছিলাম তারা পার্টিতে এসেছেন। বহু লোক কে কোথায় আছে খোঁজ খবরই নেওয়া হয় না আজকাল, তো আমি খোঁজ খবর নেওয়ার জন্য যাই সব জায়গায়।
তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলেকে উদ্দেশ্য করে বলেন, যারা দেশবিরোধী লোক তারাই তৃণমূলের সঙ্গে যুক্ত। এছাড়াও বুধবার দুর্গাপুরের মায়াবাজারে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ, আর সেখানেই রাজ্যের মন্ত্রী ববি হাকিম ও পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সমাজ বিরোধী একঘরে করে রাখা উচিত বলে মন্তব্য করেন তিনি।
এটা ভারত, আজকের ভারত, মোদীর ভারত, দুনিয়া দেখেছে তাই স্যালুট করছে। আর যারা বিরোধিতা করতে পারছে না, কায়দা করে অপমান করছে, নরেন্দ্র মোদী সম্বন্ধে ববি হাকিম কি বলছে, আপনাদের পাণ্ডবেশ্বর এমপি এমএলএ কি বলছে, এদেরকে এক ঘরে করা উচিত। এরা সমাজ বিরোধী, এরা দেশ বিরোধী। ওরা ভাবছে একবার ভোটে জিতে গেছে তো রাজা হয়ে গেছে, যা ইচ্ছা বলবে। ভারতের জনতা এত বোকা নয়। দেখুন কংগ্রেসকে কি করেছে, লাইনের বাইরে বসিয়ে দিয়েছে, একশো ক্লিয়ার করে। রাহুল গান্ধী ইন্টারভিউ কেউ নিতে যায় না, কংগ্রেস আছে কিনা লোকে বুঝতে পারছে না। তো সেই জন্য আজ যারা এই দেশের বিরোধিতা করছে, নরেন্দ্র মোদীর বিরোধিতা করছে, সেনাকে অপমান করছে, মহিলাদের অপমান করছে, এদেরকে জবাব দিতে হবে। এই ধরনের পার্টি সরকার চলতে পারে না পশ্চিমবাংলায়, ভারতবর্ষে চলতে পারে না। তাই 26 আসছে, এসব জবাবদার উত্তর দেওয়ার সময়। গতবারে আমরা লড়াই করেছি, আর এই লড়াই এমনি হয়নি।
অপারেশন সিঁদুর নিয়ে সম্প্রতি দুর্গাপুরের দলীয় কর্মী সভায় বিতর্কিত মন্তব্য করেছিলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী। সবটাই যুদ্ধ যুদ্ধ খেলা আর পাকিস্তানের সাথে সেটিং বলে কটাক্ষ করেছিলেন তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রধানমন্ত্রীকে বিঁধেছিলেন মন্ত্রী ববি হাকিমও। দুজনকেই আজ এক ঘরে করে রাখার নিদান তার। বীরভূমের অনুব্রত মণ্ডলের সাথে পুলিশ আধিকারিকের কথোপকথন প্রসঙ্গে এক হাত নেন।
এমএলএ, এমপি, পঞ্চায়েত, এদের নামে কেস, এদের ভাষা শুনুন, এদের দুর্নীতি। কেষ্ট মন্ডলের মতো একটা লোক, মাগুর মাছের ব্যবসায়ী, আমাদের রাস্তার ধারে ধারে ব্যবসায়ী বসে থাকে, মাছ বিক্রি করে সকালে খেটে খাওয়া মানুষ, সে 550 কোটি টাকার মালিক, আর সে যা ইচ্ছা করছে, যা ইচ্ছা বলছে, পার্টি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ কি, 550 কোটি টাকা তো ও ঝেড়েছে, পার্টিকে তো 1000 কোটি টাকা দিয়েছে, কার দম আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই, তার পার্টি উঠে যাবে। এই লোকগুলো পার্টিকে বাঁচিয়ে রেখেছে, পার্টিকে চালিয়ে রেখেছে, এদের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছে। যেন কেষ্টের মতো লোক বাড়বে, আরো এই ধরনের লোকদের নিয়ে এসে এমএলএ এমপি করা হবে। রোজ আপনাদের শুনতে হবে, দেখতে হবে এই ধরনের যে জুয়াচুরি। পশ্চিমবাংলার রাজনীতি কোথায় যাচ্ছে? একটাই পার্টি টিএমসি, একটা মাছ সে পুরো পুকুরকে দূষিত করছে যেরকম করে, সেরকম এই কি বলে তেলাপিয়ার জাত পুরো পুকুরকে একদম জঙ্গলে ভরে দিচ্ছে, অন্য কোনো মাছ থাকতে পারবে না।
শ্বেতা খান নিয়ে মন্তব্য করেন দিলীপ ঘোষ, তৃণমূলের সব নেতাদের সঙ্গে ছবি তুলেছেন, হেঁটেছেন, এখন সবকিছু জানা গেল নাকি না তখন পার্টির নেতারাও সেই লাভটা তৃণমূলের নেতারাও নিত, তাই কিছু বলেনি।
মমতা ব্যানার্জি মহিলা, আজকে মহিলাদের সম্মান দেওয়ার জন্য অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছে। তো আমি জানি না দুনিয়ার অন্য দেশের লোকেরা সিঁদুর পরে কিনা, পাকিস্তানে কেউ কেউ পরে। আমাদের মহিলাদের মাতৃশক্তির এটা স্বাভিমান একটা সিঁদুর, সেটাকে সম্মান জানিয়েছে মমতা ব্যানার্জি। সেটা উচ্চারণ করতে অসুবিধা কি আছে? যদি তাই বলে কেউ, যারা সিঁদুর পরে না তাদের সঙ্গেই উনি আছেন, যারা সিঁদুর মানে না তাদের সঙ্গেই উনি আছেন, এটা ধরে নিতে হবে। সমাজ বিরোধী যত দু নম্বরই কারবার, দেহ ব্যবসা থেকে আরম্ভ করে যে পরিবার করে, সে হচ্ছে পার্টির নেতা, এবং তিনি পার্টির সব নেতাদের সঙ্গে ছবি তুলেছেন, সামনে হাঁটছেন। এখন জানা গেল নাকি সেই লাভটা টিএমসির নেতারাও নিতেন, তাই কিছু বলতেন না। সবই তো শুরু হয়েছে, মারধর শুরু হয়েছে, পাবলিকও পিটবে, নিজেরাও মারপিট করছে, আর খুনোখুনি গুলাগুলি চলছে। টিএমসি এভাবে ধ্বংস হয়।
পানিহাটি কাউন্সিলরকে মারধর নিয়ে তিনি মন্তব্য করেন, সবে তো মারধর শুরু হয়েছে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।